চোর বলবেন নাকি ডাকাত বলবেন? দশ থেকে বারো জন এসে একটি খামারের দু দুটো গরু ডাকাতি বা লুট করে নিয়ে গেছে। এই একটা গরু দেখেন, এই গরুটা। প্রিয় দর্শক, সারা চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা কেউ এই গরুটা আশেপাশে দেখেন কিনা আমাদেরকে একটু জানান। একটু ভালো করে এখনই স্ক্রিনশট করে ফেলুন। এবার চলুন আপনাদেরকে দেখাই চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেহাবাদ পূর্ব ছড়ারকুল, এখানে নাহিদের ফার্ম রয়েছে। দেখেন কি সুন্দর করে এই ডাকাত বা চোর যেভাবে বলেন না কেন তারা এগুলো কেটেছে। এই যে দেখেন, একটু ভালো করে দেখেন, এভাবে কেটে তারা প্রবেশ করেছে নাহিদের এই খামারে। খামারে কর্মরত এইজন, এই একজন স্টাফ, আরো একজন স্টাফ এখানে রয়েছে। এই দুজন স্টাফকে তারা এই কাপড় চোপড়গুলো দিয়ে বেঁধেছে, বেঁধে তাদেরকে জিম্মি করেছে। জিম্মি করে এখানে যে সিসি ক্যামেরা ছিল সবগুলা তারা নষ্ট করে নিজেদের আওতায় নিয়েছে। পরিচয় দিয়েছে কি জানেন? কি পরিচয় দিয়েছে চলুন একটু আমরা শুনে নিই। কি পরিচয় দিয়ে ওরা আসছে এখানে?
বলছে এরা প্রশাসনের লোক,
হ্যাঁ, প্রশাসন মানে কি?
পুলিশের লোক, ওদের কাছে কোনো পোশাক নাই। আমি বলতেছি যে আপনারা আমাদের ক্যামেরা কেন ভাঙতেছেন?
জি জি,
বলে কথা কম বলো, কথা কম বলো বলে আমাদের কি ভেঙে ফেলছে, মোবাইলটা নিয়ে নিছে। আমি কথা বলছি আর কি। এরপর আমরা জুতো হয়ে গেছে, কথা বলে কেউ ক্যামেরা নিতেছে, কেউ কি গরু রশি কেটতেছে, আর কেউ আমাদেরকে বাঁধতেছে।
বাঁচছে।
এতে ওরা মানুষ মোট বারো জনের মতন, যে
ওরা কয়জন আসছিল? বারো জন। প্রিয় দর্শক, বারো জন মতো এরকম এসেছে, মুখে মাস্ক পরেছে, কেউ মুখ গেঞ্জি দিয়ে বেঁধেছে, বেঁধে এই দুইজন স্টাফকে তারা হাত পা মুখ পিচমোড়া করে বেঁধে ফেলেছে এবং পুরো কামার তন্ন তন্ন করে ওরা দেখেছে।
কেউ গেঞ্জি চারটা বান দিছে আমাদের।
কি করেছে জানেন? প্রত্যেকটা বাছুর তারা রশি কেটে দিয়েছে। টার্গেট কি জানেন? টার্গেট হচ্ছে কিছু না, যদি তারা যে দুটো গরু চুজ করেছে, একটা গরুর ছবি আমি আবারও দেখাবো, তাদের টার্গেট হচ্ছে যে যদি যদি গাভী নিয়ে যায়, গাভী যদি বাছুর ছাড়া না যায়, সেজন্য তারা বাছুরকে আইডেন্টিফাই করার চেষ্টা করেছে এবং তারা দুটো হাইসে করে এখান থেকে অদূরে ওই স্থানে সে হাইসগুলো রেখেছে, রেখে সে গরু দুটা নিয়ে গেছে। প্রিয় দর্শক, এটা চট্টগ্রামের হাটহাজারীর নতুন কোনো ঘটনা নয়। মদনহাটের জামতলের পশ্চিমেও এরকম চার থেকে ছয়টা গরু হাইসে ভর্তি করে নিয়ে চলে গেছে। আজ থেকে কয়েক মাস আগেও এই এলাকায় আরেকটা ঘটনা ঘটেছে। সর্বশেষ এই যে নাহিদ ভাই একটু আমার সাথে আসবেন, এই পাশে আসবেন। নাহিদ ভাইয়ের এই খামারের গরুগুলো কিন্তু চুরি করে নিয়ে গেছে, দুটো গরু, চুরি না লুট। একটু প্রিয় দর্শক, আমি আপনাদের একটু সহযোগিতা চাই। আমার মনে হচ্ছে যে আপনি একটু ভালো করে দেখুন এই গাবিটা, এই গাবিটা পুরো চট্টগ্রামের আশেপাশে কোথাও আছে কিনা দেখুন। গাবি চেনার কতগুলা উপায় আছে। গাবির পেটের এই অংশে দেখুন আপনারা, এই যে এই অংশে দুটো দাগ আছে, নিচে একটা দাগ, কয়টা দাগ? তিনটা দাগ।
একটু দ্রুত স্ক্রিনশট করুন, আশেপাশে কোথাও এই গরু আপনারা কেউ দেখছেন কিনা জানান। আমরা কেউ নাহিদ ভাইয়ের কাছে আসবো, নাহিদ ভাই আপনাদেরকে কি পুরস্কারে পুরস্কৃত করবে আমরা সেটা শুনতে চাই। খুব বেশি বর্ণনা লাগবে না। নাহিদ ভাই, আপনার দুটো গরুর দাম কত একটু বলবেন আমাদের?
আমার দুইটা গরুর দাম সাড়ে ছয় লক্ষ টাকা,
আচ্ছা, এখন যে গরুর ভিডিও আমি এখানে দেখাচ্ছি বা ছবি দেখাচ্ছি, এটার দাম কত টাকা?
এটা তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, যারা গরু চুরি বা ডাকাতি বা লুট করে নিয়ে গেছে, যেভাবে হোক, যদি কেউ আপনাকে সন্ধান দিতে পারে কি করবেন?
আমি উপযুক্ত পুরস্কৃত করব।
উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করবে। প্রিয় দর্শক, খুব ভালো করে দেখুন, একটা সহযোগিতা চাই। খামারি ভাইরা আজই সতর্ক হন। এই ঘটনা কি নাহিদ ভাই নতুন নাকি আরো বিভিন্ন জায়গা হচ্ছে?
এটা প্রায় জায়গায় এখন এই বিগত দুই মাস যাবৎ প্রায় জায়গায় এই ঘটনা সংঘটিত হচ্ছে।
প্রিয় দর্শক একটু দেখুন, এই খামার নয়, দুটো খামারে তারা হানা দিয়েছে এবং নাহিদ ভাইয়ের দুটো গাভী। এই গাভী থেকে কি পরিমাণ দুধ পাওয়া যায়?
এই গাভীর থেকে আমরা পঞ্চাশ কেজির মতো প্রায় দুধ দহন করেছিলাম দোনোটা থেকে, দুইটা থেকে।
এই গাভী থেকে শুধু দুইটা থেকে? আচ্ছা প্রিয় দর্শক দেখেন, শুধু এই গাভী থেকে প্রায় পঞ্চাশ, দুটো গাভী থেকে পঞ্চাশ লিটার দুধ।
বর্তমানে এই এই গরুটা গাভীন অবস্থায় আছে, চার চার থেকে পাঁচ মাস পাঁচ মাস
কয় মাসের? কয় মাসের? চার থেকে পাঁচ মাসের প্রেগনেন্ট। প্রিয় দর্শক আশেপাশে দেখুন কেউ আপনাদের এই গরু বিক্রি করার কথা বলছে কিনা। যে বা যারা শুধু সন্ধান দেবেন, এখানে একটা নাম্বার, এই যে দেখেন নাহিদ ভাইয়ের নাম্বার, স্ক্রিনশট করে ফেলেন, চটচট করে স্ক্রিনশট করে ফেলেন। শুধু ফোন দিয়ে বলবেন যে নাহিদ ভাই আমি আপনার গরুটা এই এলাকায় দেখেছি, আপনি একটু করে আসুন, আমি আপনাকে লোকেশন দেখিয়ে দেব। নাহিদ ভাই ইনশাআল্লাহ ওনার খুব ভালো প্রশাসনের সব থেকে সাথে একটা লিঙ্ক আছে, উনি উপস্থিত হবেন। যে সন্ধান দিতে পারবেন নাহিদ ভাই যদি একটু আবারও বলতেন কি করবেন তাকে?
উপযুক্ত পুরস্কৃত করা হবে।
প্রিয় দর্শক, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ছড়ারকুল, পূর্ব ছড়ারকুল, ফতেহাবাদ পূর্ব ছড়ারকুল, এখানে আব্দুর রাজ্জাক চৌধুরী বাড়ির এখানে দুটো খামার রয়েছে পাশাপাশি। নাহিদ ভাইয়ের খামারে প্রবেশের আগে তারা আর একটি খামারে যায় এবং সে খামারে ওখানে যে কজন ছিল তাদেরকে তারা পিচ মোড়া বেঁধে তাদেরকে পিটানো দেয় এবং এই খামারে এসে তাদের কাছ থেকেও কি কি নিয়ে গেছে, একটু
আমার থেকে মোবাইল নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, টাকাও নিয়ে গেছে।
মোবাইলও নিয়ে গেছে, টাকাও নিয়ে গেছে।
হ্যাঁ, ইয়ার পরে ওরা বেঁধে তো রেখে গেছে, আমরা কথা বলতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো
পাঁচটা বান্ধিছে, চারটা করে বান্ধিছে একজনকে, এগুলো দিয়ে আমাদেরকে গালায় বান্ধিছে, এরপর হাত মরা দিছে, সবগুলো দিয়ে, মানে এগুলা আমাদের তিনজনকে
এগুলা দিয়ে না?
আপনার এভাবে বান্ধিছিল।
এগুলা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, প্রিয় দর্শক একটু শুনুন। হ্যাঁ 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 বলে বলে হ্যাঁ হ্যাঁ বলি।
এই ওরা আসে বান্ধিছিল আগে, তারপরে আপনার চোখ চোখ টোক বেঁধেছিল।
আচ্ছা যাই হোক যাই হোক আমরা বুঝতে পারছি প্রিয় দর্শক, সে কাহিনী আমরা পরে শুনবো। আপনারা একটু ভিডিওটা একটু ভালো করে সব জায়গায় শেয়ার দেন। যে বা যারা এই গরুটা দেখছেন আশেপাশে যেখানে, এখনই স্ক্রিনশট করুন।
একেবারে মিনিমাম আপনি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা পুরস্কার পাবেন। শুধু সন্ধান দিবেন কোন জায়গায় আছে, বিশ থেকে পঞ্চাশ হাজার। কেউ ভুয়া তথ্য দেবেন না, সঠিক তথ্য দেবেন। যে ভাই চট্টগ্রামের শহরে পটিয়া, রাউজান, রাঙ্গুনিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি যত সরাসরি আছে, যে কোনো জায়গায় দেখলে বলবেন যে আপনার এই গরুটা এই খামারে বা এখানে আমি দেখতে পেয়েছি। আপনি একটু সন্ধান দিবেন। আপনার পরিচয় কাউকে অবশ্যই অবশ্যই বলা হবে না। আপনার তথ্য সম্পূর্ণ গোপন থাকবে, কেউ ভুয়া তথ্য দেবেন না। কেউ এই গরু কোথাও দেখে থাকলে আমাদেরকে জানান। গরুর পিঠের দিকে দুটো কালো দাগ এবং পেটের নিচে দেখেন গরুর উলান বরাবর একটা দাগ আছে গরুর সামনে, অর্থাৎ ছবিটা রাখেন, আশেপাশে মিলিয়ে দেখেন। এই গরুটা প্রায় কয় মণ ওজন হতে পারে নাহিদ ভাই?
এটা প্রায় ছয় মণ, ছয় মণের উপরে।
ছয় মণ। এই গরুটা প্রায় ছয় মণ ওজন হবে না?
জি,
আরেকটা গরু যেটা গেছে সেটা সেটা কি রকম কালার?
সেটা একদম সাদা।
সেটা একদম সাদা না?
জি,
প্রিয় দর্শক দেখেন, উন্নত জাতের এই গরুটা চট্টগ্রামের আশেপাশে যে যেখান থেকে দেখছেন, যদি কেউ দেখে থাকেন আমাদেরকে দ্রুত কমেন্ট বক্সে জানান, অথবা এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেটা নাহিদ ভাইয়ের নাম্বার, নাহিদ ভাইয়ের নাম্বারে আপনারা ফোন দিবেন। কারো যদি ফোন দিতে যদি আপনার যদি একটু ভয় লাগে, আপনি হোয়াটসঅ্যাপ থেকেও যোগাযোগ করতে পারেন। নাহিদ ভাই যদি আবারও বলতেন কত টাকা থেকে কত টাকার মধ্যে পুরস্কার দিবেন?
আমি পঞ্চাশ হাজারের ভিতরে দিব।
পঞ্চাশ হাজারের ভিতরে পুরস্কার দিবেন। প্রিয় দর্শক একটু শেয়ার করেন, কাউকে পরিচয় বলা হবে না, শুধু বলবেন যে এই জায়গায় আমি গরুটা দেখতে পেয়েছি, আপনি দ্রুত চলে আসেন। একটু
দুইটা গরু, একটা সাদা আর একটার পেটে তিনটা দাগ আছে,
তিনটা দাগ দেখেন, অর্থাৎ আমরা একটা গরু সন্ধান পেলে বাকি বাকি গরুর সন্ধান আমরা পেয়ে যাব।
আর বাকিটা হলো বড় বড় শিং, সাদা একদম।
আচ্ছা যাক, ওই ওই গরুটার কথা আমরা আমাদের দরকার নেই, এই গরুটার সন্ধান পেলে আমরা ওই গরুটার সন্ধান পাবো। পুরো চট্টগ্রাম থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেন, দেখেন এই গরুটা কোথাও আছে কিনা। আসসালামু আলাইকুম।